নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের বানাতে চলেছি এই লাল লাল বড় বড় লোটে মাছ বা নিহেরে মাছ, আর এই আমাদের উচ্ছে গাছের উচ্ছে পাতা দিয়ে চচ্চড়ি বানাবো। আমি এবারে লোটে মাছগুলো কেটে নেব। এই বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, আমি উচ্ছে উচ্ছে পাতাগুলো কেটে নেব ছোট ছোট করে, পুরো কচি। এই বন্ধুরা, এই সবজিগুলো কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এগুলো এবারে গোটা ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে রান্নার পর্বে যাব। এই আমার লোটে মাছ ধোয়া হয়ে গেছে, সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে দেবো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। এবার আমি রান্নার পর্বে যাচ্ছি। এই বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন নিয়েছি, কসুরি মেথি নিয়েছি, কালো জিরে, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা, এটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর এই হচ্ছে হিং, হিং দিলে তরকারিতে ফ্লেভারটা খুব ভালো আসে। আমি এই পেঁয়াজ আর এই রসুন কুচি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আদা কুচিটা, এই আদা কুচি দিয়ে দেবো। এই আমি আলু, টমেটো আর এই উচ্ছে পাতাটা আমি ভালো করে ফ্রাই করব। পরিমাণ মতন লবণ নেবো একটুখানি, মাছে তো যেহেতু লবণ আছে, পরিমাণ মতন হলুদ, মাছে আছে ওই জন্য অল্প দিয়েছি। এই বন্ধুরা, আমাদের লোটে মাছগুলো এর উপরে দিয়ে দেবো। এবারে একটুখানি ফ্রাই করে নেবো ভালো করে, তারপরে গুঁড়ো মশলা দেবো। একটুখানি জল আছে, জলটা বেরোবে, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দেবো। দেখতে বন্ধুরা, অনেকটা জল বেরিয়েছে। এবার যে যে গুঁড়ো উপকরণ, আমার গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে মরিচ গুঁড়ো, গোটা পোস্ত আর একটুখানি সামান্য চিনি দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দেবো। এবারে এই গুঁড়ো উপকরণগুলো আমি দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা ঢাকা দিয়ে দেবো, আর এই মশলাটা দিয়েছি তেলটা উঠে যাবে। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেবো। এবার দেখতেই পাচ্ছেন আমার পুরো কষানো হয়ে গেছে। রান্নার শেষেরই পর্যায়ে কিন্তু আমি একটুখানি একটুখানি সামান্য জল দেবো, বেশি দেবো না, সবজির গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
ঢাকা দিয়ে দেবো। এই বন্ধুরা, এবারে আমি ঢাকনাটা খুলবো। আমার এই রেডি হয়ে গেছে উচ্ছে উচ্ছে শাক দিয়ে আর লোটে মাছের চচ্চড়ি। বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন, এর স্বাদ অসাধারণ। আমি এবারে নামিয়ে নেব। এই বন্ধুরা, আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন, এর স্বাদ অসাধারণ।